আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো PRIMAL ENERGY চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধু, আমি আপনাদের একটা কমেন্ট দেখলাম যে কাউকে দূর থেকে বশীকরণ করে ফিরিয়ে আনার জন্য একটা সরিষা পড়া মন্ত্র দেওয়ার জন্য। তো আমি এক জায়গায় কাজে আসছি, দেখুন এই যে গোলাপ জল আছে, ইয়ে আছে, এই জন্য তো একটা কমেন্টে দেখতে পেলাম যে দূর থেকে মানুষ বশীকরণ করে আনার জন্য সরিষা পড়া মন্ত্র দেন, তাই আপনাদের জন্য এই সরিষা পড়া মন্ত্র নিয়ে আসলাম। তো ফ্রেন্ডস, আমি এক জায়গায় কাজে আসছি, সেই সূত্রেও আপনাদেরকে এই ভিডিওটা দিয়ে ছাড়ছি যে সরিষা পড়া মন্ত্র কীভাবে কি অ্যাপ্লাই করবেন সব কিছু বলে দিচ্ছি। এই কাজটি করতে হলে আপনাকে যে কোনো মঙ্গলবারে করতে হবে, আর এই মন্ত্রটা কিন্তু স্বয়ং সিদ্ধ, তারপরেও আপনাকে সিদ্ধি করতে হবে। যে কোনো মঙ্গলবারে উত্তরমুখী হয়ে সামনে তিনটে আগরবাতি একটা মোমবাতি জ্বালাইয়া একশো আট বার এই মন্ত্রটা মুখস্থ করে নেবেন। কিভাবে পরে শোনাচ্ছি। চল রে সরিষা কাউরে যাই, কাউরে আছে এক সূত্রধর বুড়ি, তার খোলাতে সরিষা ভাজি, করবে সরিষা সরসর, অমুকের মন প্রাণ অমুকের জন্য করে ধরফর। এখানে অমুকের মেয়ে অমুকের মন প্রাণ অমুকের জন্য, অমুকের অমুকের পুত্র অমুকের জন্য করে ধরফর। কার আজ্ঞে? কামরূপ কামাখ্যা মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হারির ঝি চণ্ডীর আজ্ঞে। আপনাকে এইটা প্রথমে একশো আট বার মুখস্থ করে নিতে হবে। উত্তরমুখী হয়ে পাক পবিত্র অবস্থায় মুখস্থ করে নেবেন একশত আট বার, তাহলে আপনার অনুকূলে এইটা কাজ করবে। আর আপনি যখন মুখস্থ করবেন তখন ওই অমুক বলেই আপনি কিন্তু মুখস্থ করবেন যে চলে সরিষা কাউরে যাই কাউরে আছে একশো ধর বুড়ি, তার খোলাতে সরিষা ভাজি করবে সরিষা সরসর, অমুকের মন প্রাণ অমুকের জন্য করে ধরপর, কার আগে কামরূপ কামাখ্যা মায়ের আগে, কার আগে হারেজি চণ্ডীর আগে, শেষ। এরপর আপনাকে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিনকে আপনাকে বাজার থেকে রাই সরিষা কিনতে হবে। সরিষার ভিতরে কিন্তু দুইটা পদ আছে, তো একটা হচ্ছে হলুদ, একটা হচ্ছে কালো। তো এই কাজটি করার জন্য আপনার যে হলুদ সরিষা সেইটা আপনার একান্ত প্রয়োজন হবে। সে হলুদ সরিষা ছাড়া আপনি কিন্তু করতে পারবেন না। তো হলুদ সরিষাটা আপনাকে সাথে দশ টাকার গোলমরিচও কিনতে হবে। দশ টাকার গোলমরিচ, দশ টাকার গোলমরিচও কিনবেন।
একটা মাটির খোলা কিনবেন, মাটির খোলা, অন্য কোনো খোলা না, একটা মাটির খোলা এক দামে কিনে আনবেন। তো আপনাদেরকে এই সরিষা আমি দেখাইয়াও দিচ্ছি। এই সরিষাটা হচ্ছে বলা হয় রাই সরিষা হলুদ। এই সরিষা আপনি মন্ত্র পড়বেন যে চল রে সরিষা কাউরে যাই কাউরে আছে একশো ভরি তার খোলাতে সরিষা বাজি করবে সরিষা চরচর, অমুকের মানে সে মেয়ের নাম ধরে বলবেন, অমুকের মেয়ে অমুকের মন প্রাণ, অমুকের পুত্র অমুকের জন্য করে ধরফর, কার আগে কামরূপ কামাখ্যা মায়ের আগে, কার আগে হারেজি চণ্ডীর আগে। আপনি এইটা একুশ বার পরে একুশটা ফু দিবেন এই সরিষায়। এরপরে তার ভিতরে যে গোলমরিচ ছিল সেই গোলমরিচগুলো এর ভিতরে দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি একটা কাজ করবেন, আগুন জ্বালাইয়া তারপরে চুলাটা যেন উত্তরমুখী হয়, উত্তর দিকে আপনি ফিরে ওই মেয়ের কথা চিন্তা করতে করতে ওই সরিষা এবং ওই গোলমরিচগুলো দিয়ে আপনি টালতে থাকবেন। আর চরচর চরচর করে যখন আওয়াজ হবে তখন বুঝবেন যে তার ভিতরেও সেই অ্যাক্টিভিটি কাজ করতে আছে। এই মাত্র একদিন করেই যখন সরিষাগুলো পুড়ে কালো হয়ে যাবে তখন কোনো বদ্ধ জলাশয়ে বা যেখানে পানি আছে সেখানে আপনি ফেলে দিবেন, বাস কাজ শেষ। পাঁচ দিনের মধ্যে ওই ব্যক্তি যেথায় থাকুক না কেন আপনি যদি সঠিকভাবে কাজটি করতে পারেন তাহলে ও চলে আসবেই। এটা হচ্ছে সরিষা পড়া মন্ত্র, আপনারা লিখে রাখতে পারেন। তো প্রাইমাল এনার্জিতে আমি সুন্দর করে বুঝিয়ে এর থেকে দিতে পারি আরও, কিন্তু আপনারা সময় ধরে ভিডিও দেখবেন না। যদি আপনাদের ভালো লাগে, মনোবাসনা আরও যদি কোনো কিছুর ভিডিওর প্রয়োজন হয় কমেন্ট করবেন, কমেন্ট অনুসারে আপনাদেরকে ভিডিও দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের যে ধরনের ভিডিও প্রয়োজন এই করবেন। আর যে কাজগুলো পারবেন না, যদি ব্যক্তিগত কাজের প্রয়োজন হয় zero one eight one eight six zero eight zero six five এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে আমার সাথে স্বল্প হাদিয়ার বিনিময়ে কাজ করাই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।